এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ত্রাণের ট্রাকের কাছে ইসরায়েলের ড্রোন হামলা। সীমান্তে বিএসএফের গুলিতে পাকিস্তানি নিহত। ট্রাম্প নেতানিয়াহু সম্পর্কে ফাটল। পাকিস্তানকে অর্ধেক দামে নতুন যুদ্ধবিমান দিচ্ছে চীন। পঁচিশ কিলোমিটার হেঁটে ত্রাণ নিতে হচ্ছে গাজাবাসীদের। ভারতের পানি নীতি চব্বিশ কোটি মানুষের অস্তিত্বকে হুমকিতে ফেলেছে জাতিসংঘে পাকিস্তান। গাজায় ত্রাণের ট্রাকের কাছে ইসরায়েলের ড্রোন হামলা। গাজার বাসিন্দাদের জন্য ত্রাণের ময়দানে যাওয়া ট্রাকের কাছে ভয়াবহ হামলা হয়েছে। শনিবার দক্ষিণ গাজার আল মাওয়াসিতে ইসরায়েলের চালানো এই হামলায় পাঁচজন নিহত ও অর্ধশত আহত হন। সব মিলিয়ে একদিনে উপত্যকায় আরও পনেরো জন নিহত হয়েছেন। আল জাজিরা জানায়, ইসরায়েল অবরোধ শিথিল করে একাংশে ত্রাণ প্রবেশের অনুমতি দিলেও উত্তর গাজায় তা পৌঁছাচ্ছে না। সেখানকার মানুষ এখন অভুক্ত দিন পার করছেন। অবরুদ্ধ উপত্যকায় ত্রাণের গাড়ি প্রবেশ শুরু হলে বন্ধ হচ্ছে না হামলা। ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, গত দুদিনে শতাধিক লক্ষ্যে তারা হামলা চালিয়েছে। এতে সত্তর জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। শনিবার ভোরে গাজা সিটির পূর্বে তোফা এলাকায় ইসরায়েলের বোমা হামলায় চারজন নিহত হন। বিমান ও ড্রোন হামলার পাশাপাশি সামরিক অভিযানও চালিয়ে যাচ্ছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। গতকাল তারা মধ্য গাজার দায়ের আল বালাহতে সামরিক অভিযান শুরু করে। এই পরিস্থিতিতে গাজায় মৃত্যুর সংখ্যা দুই হাজার তেইশ সালের সাত অক্টোবরের পর এ পর্যন্ত তিপ্পান্ন হাজার নয়শো পার হয়েছে। আহত হয়েছেন এক লাখ বাইশ হাজার পাঁচশো তিরানব্বই জন। হতাহতদের অধিকাংশই নারী ও শিশু। আরও অন্তত দশ হাজারের মতো ফিলিস্তিনি ভবনের ধ্বংসস্তূপে চাপা পড়ে নিখোঁজ আছেন। সীমান্তে বিএসএফ এর গুলিতে পাকিস্তানি নিহত। ভারতের সীমান্ত রক্ষী বাহিনীর বিএসএফ গুলিতে এক পাকিস্তানি নাগরিক নিহত হয়েছেন। ভারতের পক্ষ থেকে দাবি করা হয়েছে, ওই ব্যক্তি আন্তর্জাতিক সীমান্ত অতিক্রম করে ভারতের দিকে এগিয়ে আসছিলেন এবং সতর্ক করার পরও থামেনি। শুক্রবার তেইশ মে সন্ধ্যায় গুজরাট রাজ্যের বানাসকাঁঠা জেলায় আন্তর্জাতিক সীমান্ত এলাকায় এ ঘটনা ঘটে। বিএসএফ বলেছে, সীমান্তর কাছাকাছি ভারতের দিকে এগোতে থাকে ওই ব্যক্তি। তাকে থামাতে বলা হলেও সে অগ্রসর হওয়ায় গুলি করতে বাধ্য হয় তারা। নিহত পাকিস্তানের পরিচয় বা সীমান্ত অগ্রসরের চেষ্টায় পেছনের উদ্দেশ্য সম্পর্কে বিস্তারিত কিছু জানায়নি বিএসএফ। এর বিষয়ে পাকিস্তানের পক্ষ থেকেও কোনো জবাব পাওয়া যায়নি। এমন এক সময় ওই গুলির ঘটনা ঘটিয়েছে যখন দুই প্রতিদ্বন্দ্বী পরমাণু শক্তিধর দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে।
এর আগে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে তীব্র সংঘর্ষে বৃহস্পতিবার বাইশ মে একজন ভারতীয় সেনা নিহত হন। ট্রাম্প নেতানিয়াহু সম্পর্কে ফাটল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যে সম্পর্কে টানাপোড়েন নিয়ে গুঞ্জন চলছে কয়েকদিন ধরেই। সম্প্রতি তাদের বিভিন্ন কর্মকাণ্ড এ গুঞ্জনকে আরও জোরালো করেছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের একাধিক সংকট মোকাবেলা নিয়ে তাদের মধ্যে মতবিরোধ বেড়েছে। ওয়াশিংটনে ইসরায়েল দূতাবাসের দুই কর্মী হত্যার তীব্র নিন্দা জানিয়েছেন ট্রাম্প, কিন্তু এতে তাদের সম্পর্ক উন্নয়নের সম্ভাবনা ক্ষীণ। মার্কিন প্রশাসনের সাবেক ও বর্তমান পাঁচ কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে দে পলিটিকর প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। এতে বলা হয়, মার্কিন ও ইসরায়েলি কর্মকর্তারা মনে করেন বর্তমান পরিস্থিতিকে ভাঙন হিসেবে বর্ণনা করাটা অতিরঞ্জন হবে। তবে ট্রাম্প প্রশাসনের অনেক কর্মকর্তা মধ্যপ্রাচ্য ও ওয়াশিংটনের প্রতি ইসরায়েলের মনোভাব নিয়ে হতাশ। সাবেক এক কর্মকর্তা বলেন, প্রশাসনে এমন একটি পক্ষ আছে ইসরায়েলের প্রতি যাদের বিশেষ কোনো অনুরাগ নেই। তারা ইসরায়েলকে অংশীদার হিসেবে দেখে, কিন্তু এমনটা বোধ করে না ইসরায়েলের জন্য পথভ্রষ্ট হতে হবে। পাকিস্তানকে অর্ধেক দামে নতুন যুদ্ধবিমান দিচ্ছে চীন। ভারতের সঙ্গে সংঘাতে পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে চীন। পঞ্চম জেনারেশন জে পঁয়ত্রিশে যুদ্ধ বিমান পাকিস্তানকে দিচ্ছে চীন। পঞ্চাশ শতাংশ ছাড় দিয়ে ওই বিমান পাকিস্তানকে দেওয়া হচ্ছে বলে জানা গেছে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের আগস্টের মধ্যে চীন থেকে যুদ্ধ বিমান পাকিস্তানে ঢুকবে। সব মিলিয়ে পাকিস্তানকে চল্লিশটি জে পঁয়ত্রিশে দিবে চীন। সম্প্রতি ভারত চীন সংঘর্ষে একাধিক চীনা অস্ত্র ব্যবহার করেছে পাকিস্তান। এবার পাকিস্তানের হাতে পঞ্চম জেনারেশনের যুদ্ধ জাহাজ তুলে দিচ্ছে চীন। দুই হাজার চব্বিশ সালে যে পঁয়ত্রিশে বিমান কেনার বিষয়ে চীনের সঙ্গে রফা হয় পাকিস্তানের, সে সময় ঠিক হয়েছিল দুই হাজার সাতাশ সালে তাদের এই বিমান দেওয়া হবে। পঁচিশ কিলোমিটার হেঁটে ত্রাণ নিতে হচ্ছে গাজাবাসীদের। অবরুদ্ধ গাজা উপত্যকায় ত্রাণ নিতে পঁচিশ কিলোমিটার পর্যন্ত হেঁটে যেতে হচ্ছে বাসিন্দাদের। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচির এক কর্মকর্তাকে উদ্ধৃতি করে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, জীবন বাঁচানোর জন্য পর্যাপ্ত খাবার বা ঔষধ নেই গাজাবাসীর। অনেকদিন পর গাজায় ত্রাণ ঢুকতে শুরু করেছে, তবে সেই ত্রাণ সংগ্রহ করতে মাইলের পর মাইল পাড়ি দিতে হচ্ছে অসহায় গাজাবাসীদের। যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ায় পায়ে হেঁটে যেতে হচ্ছে তাদের। এছাড়া যতটুকু ত্রাণ প্রবেশ করেছে তাও পর্যাপ্ত নয়।
বলে জানিয়েছেন ওই কর্মকর্তা। প্রতিদিন অন্তত পাঁচশো ট্রাক ত্রাণ প্রয়োজন বলে জানান তিনি, কিন্তু প্রবেশ অল্প কিছু ট্রাক। ভারতের পানি নীতি চব্বিশ কোটি মানুষের অস্তিত্বকে হুমকিতে ফেলেছে। ভারত অধিকৃত পেহেলগামী হামলাকে কেন্দ্র করে সিন্ধু নদের পানি চুক্তি স্থগিত করায় ভারত পাকিস্তানের মধ্যে এখনও উত্তেজনা বিরাজ করছে এবং উভয় দেশে একে অপরের বিরুদ্ধে উত্তপ্ত মন্তব্য করছে। এমন অবস্থায় পাকিস্তান সিন্ধু চুক্তি স্থগিতে জাতিসংঘকে সতর্ক করে জানিয়েছে, ভারতের একতরফা সিদ্ধান্তে সিন্ধু নদের পানি চুক্তি স্থগিত করা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং এটি একটি বিপজ্জনক পরিস্থিতি তৈরি করেছে। এর ফলে চব্বিশ কোটি মানুষের অস্তিত্ব হুমকির মুখে পড়েছে। রোববার পঁচিশ মে পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। শুক্রবার সন্ধ্যায় সশস্ত্র সংঘাতে পানি রক্ষা সংক্রান্ত জাতিসংঘের এক সভায় বক্তৃতা দিতে গিয়ে পাকিস্তান বিশ্ব সম্প্রদায়কে এ ধরনের কর্মকাণ্ডের ফলে মানবিক বিপর্যয় বা অঞ্চলটিকে অস্থিতিশীল করার আগে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। স্লোভেনিয়ার আয়োজিত আরিয়া ফর্মুলা বৈঠকে জাতিসংঘে পাকিস্তানের ডেপুটি স্থায়ী প্রতিনিধি রাষ্ট্রদূত উসমান জাদুন বলেন, এটি মানবাধিকার আইন, চুক্তি আইন ও প্রথাগত আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন। তিনি বলেন, আমরা চুক্তি স্থগিত রাখতে ভারতের বেআইনি ঘোষণা তীব্র নিন্দা জানাই এবং ভারতকে তার আইনি বাধ্যবাধকতা কঠোরভাবে মেনে চলার এবং পাকিস্তানের চব্বিশ কোটি মানুষের জীবন রেখা হিসেবে বিবেচিত নদীগুলোকে বন্ধ, অন্যদিকে প্রবাহিত করা বা সীমাবদ্ধ করা থেকে বিরত থাকার আহ্বান জানায়।